জানেন তো জীবনে সবচাইতে ঝুঁকিপূর্ণ কাজ হচ্ছে কি? সবচাইতে ঝুঁকিপূর্ণ কাজ হচ্ছে বিয়ে। এই বিয়েটা জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ, তেমনি হচ্ছে ঝুঁকিপূর্ণ। যদি আপনার কপাল গুনে একজন ভালো জীবনসঙ্গী জোটে তাহলে তো জীবনে সুখের কোনো সীমাই নেই। আর যদি খারাপ জীবনসঙ্গী জুটে তাহলে সারা জীবন মেনে নিতে নিতে, মানিয়ে নিতে নিতে কবর পর্যন্ত চলে যেতে হয়। যাই হোক, বিয়ে তো করেই ফেলেছি, তো ঝুঁকি তো নিয়েই নিয়েছি। তো এখন দোয়া করবেন সবাই যেন ভালো থাকি আর সবার যেন বিবাহিত জীবনটা সুন্দর হয়। তো যাই হোক, বিয়ে যেহেতু করেই ফেললাম, এখন করি রান্না বান্না। আজকে রান্না করব ডাটা। তো ছাদে কিছু ডাটা হয়েছিল, তো অনেক দিন ধরে বলছি ডাটা খাবো ইলিশ মাছ দিয়ে। তো ইলিশ মাছও আনা হয়েছে, ডাটাও কাটা হয়ে গেল। তো রান্না করব ডাটা দিয়ে ইলিশ মাছ, সাথে দিব আলু আর টমেটো। ইলিশ মাছ দিয়ে ডাটা খেতে খুবই মজা হয়। তো ছাদে যেহেতু হয়েছে, দেখি রান্না করে ডাটাটা কেমন হয়। তো ইলিশ মাছও নিয়ে আসা হয়েছে। ইলিশ মাছগুলো খুব একটু বড়ও না, আবার খুব একেবারে ছোটও না। তো যাই হোক, কেটে ধুয়ে খুব সুন্দর করে পয় পরিষ্কার করে নিলাম ইলিশ মাছ। তো ইলিশ মাছ দুটো দেখে মনে হচ্ছে একটু তেলতেলাই হবে, তো এই তেলতেলা ইলিশ মাছ খুবই ভালো লাগে। তো ধুয়ে পরিষ্কার করে ইলিশ মাছটাকে একটু ভাজার জন্য দিয়ে দিলাম। আর এই হচ্ছে ইলিশ মাছের পেটি। কে কে ইলিশ মাছের পেটিটা খান একটু জানাবেন, আমার কিন্তু ইলিশ মাছের পেটি খেতে খুবই পছন্দ। আর ডাটা দিয়ে যেহেতু ইলিশ মাছ রান্না করব, সেক্ষেত্রে ইলিশ মাছটাকে অতিরিক্ত ভাজবো না, মোটামুটি হালকা ভাজা দেব। তো হালকা ভাজা দিয়ে ইলিশ মাছটাকে উঠিয়ে নিব। তো দেখবেন হালকা ভাজা দিয়ে ইলিশ মাছ রান্না করলে খুবই মজা হয় তরকারি। তো মাছটাকে দুই পাশে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিলাম। তারপর ডাটা আলু ছিলে কুটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে রেখে চুলায় বসিয়ে দিলাম কড়াই, দিয়ে দিলাম সরিষার তেল। আমি তো সরিষার তেলে রান্না খাই, সেটা তো সবাই জানেন। তারপর তেলটা যখন গরম হয়ে আসলো দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে সাথে মশলা কষিয়ে নিলাম। তো ইলিশ মাছে হলুদ মরিচ এই মশলাটাই আমি বেশি ব্যবহার করি। অনেকেই জিরা খায়, আদা রসুন খায়, আমার মনে হয় এতে মাছের ঘ্রাণটা চলে যায়। যাক, মশলাটা যখন কষে তেল উঠে আসলো দিয়ে দিলাম সেই ডাটা আর আলু। ডাটা আর আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। লবণ কিন্তু পরিমাণ মতো দিয়েছি, আবার ভাববেন না যে লবণ দিই নাই, কারণ আমি সেই ভিডিওটা করিনি। আর এই দেখেন কি সুন্দর আমার ডাটার তরকারি হয়ে গেছে। তো ডাটাটা যখন কষে আসছে একটু ঝোল দিয়ে দিয়েছিলাম, এটা একটু সিদ্ধ হয়ে যাবে।
সিদ্ধ হয়ে গেলে মোটামুটি একটু সিদ্ধ হয়ে আসলে তো তার ভিতরে দিয়ে দিলাম ইলিশ মাছ, ভেজে রাখা ইলিশ মাছগুলো। তো ইলিশ মাছটা দিয়ে ঢেকে কতক্ষণ জাল করলাম, জাল করে মাছটার তরকারিটা খুব সুন্দর হয়ে আসছে। আর এখান দিয়ে তো কি ঘ্রাণ আসতেছিল, এত ভালো লাগছিল। বলেছিলাম না মাছটা অনেক ভালো হবে, তো ঘ্রাণটাও সেজন্য ভালোই এসেছে। তো ডাঁটা আর আলু আর ইলিশ মাছের তরকারি হয়ে গেছে। ভেবেছিলাম যে ডাঁটাগুলো হয়তো ভালো মতো সিদ্ধ হবে না, কিন্তু এত সুন্দর নরম গলে গেছে কি বলবো। তো ডাঁটার শাকগুলোকে আমি কিন্তু আবার ফেলে দিইনি, সেটাকেও ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। এখন পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ ভালো করে ভেজে আমি কি করলাম, সেই ডাঁটার শাকটাও রান্না করে ফেলেছি। অনেক মজা হয়েছিল। তো কার কার কাছে আমার এই রান্না ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন, সবাই পাশে থাকবেন আর ভিডিওটা শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।